তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Tripti Classics. তো আজকে TRIPTI classic YouTube channel থেকে তোমাদের একটা গুড নিউজ দিতে যাচ্ছি। তো আমাদের গতকাল এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে। তো আর একটা দেখো কি খুশি, উরে বাপ রে বাপ, এই দেখো আমরা হয়ে গেল নাকি।
একটা আর একটা
আর মাত্র একটা, ওদিকে তাকাও তুমি, দেখো কি খুশি।
আর একটা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমরা মোবাইলে দেখছি, আমাদের বড় পর্দা নেই, তাই আমরা মোবাইলে লাইভ দেখছি সাবস্ক্রিপশনের। আমাদের টিভি নেই বন্ধুরা, দুঃখের আর শেষ নেই। আর একটা আরেকটা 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 আরেকটা, one two three four five six seven. আ দেখো তৃপ্তির হাসিখানা দেখো, ওই দেখো বন্ধুরা কি হাসছে, কি খুশি।
খুশি, সব থেকে আজকে খুশির দিন,
আজকে এক লাখ পূর্ণ হলো আমাদের
সেটা একমাত্র শুধু তোমাদের ভালোবাসায়।
ও সাপোর্টের জন্য।
আর তোমরা এইভাবেই আমাদেরকে সাপোর্ট করো, এভাবেই ভালোবেসে যেও, এটাই চাই।
সঙ্গে থাকবে, এর জন্য পুরো ক্রেডিট দিচ্ছি তোমাদের, যারা আমাদের সাবস্ক্রাইবার আছে তাদের প্রত্যেককে ক্রেডিট দিতে চাই। এইভাবে তোমরা আমার এত ভালোবাসা দিয়েছো, তো তার জন্য আজকে এক লাখ সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে।
হ্যাঁ, আর সেটা কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যদি আমাদেরকে এতটা ভালোবাসা না দিতে আর এতটা সাপোর্ট না করতে, তাহলে হয়তো আজকে এই জায়গাতে আমরা আসতে পারতাম না। আর তোমরা এমনভাবেই আমাদেরকে সাপোর্ট করো, আরও যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, এটাই তোমাদের কাছে চাওয়া। আর তোমরা অনেক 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 ভালোবাসা দিয়েছো আমাদেরকে, তাই তো। আর কি বলো তো, আর একটা কথা না বলেই পারছি না। যখন আমি প্রথম প্রথম ভিডিওতে আসি তখন কিন্তু আমাকে অনেক কথা শুনতে হয়েছিল, অনেক লোকের সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু তখন তোমাদের দাদাভাই আমাকে সাপোর্ট করে বলেছিল যে তোমার সাথে আমি আছি, তুমি ভিডিও করো না, কে কি বললো সেটা তোমার কান দিয়ে কোনো লাভ নেই। তাই তোমাদেরকেও বলছি, যারা ভিডিও করতে চাও তা তোমরা ভিডিও করতে থাকো, একদিন সফলতার মুখে তোমরা আসবেই। কে কি বললো তার দিকে তো তোমাদের কান দিয়ে কোনো লাভ নেই, কেউ তো আর দুটো খেতেও দেবে না, পড়তেও দেবে না। আর কি বলবো, আমি আর কোনো ভাষা খুঁজে পাচ্ছি না, সত্যি আনন্দে কি বলবো, খুব খুবই আনন্দ আজকে। শুধুমাত্র তোমাদের ভালোবাসা, তোমরা এমনভাবে ভালোবেসে যাও, এটাই চাই।